ভাইয়া আমি math একদমই পারি না, math দেখলেই আমার ভয় লাগা শুরু করে, math করতে গেলে আমার নেগেটিভ ফিলিংস হওয়া শুরু করে, আমার একটা আনসার বের হয় যেটা অপশনের কোথাও খুঁজে পাওয়া যায় না, ভাই কি করব? এই ধরনের প্রবলেম ফেস করার পরে মনে হচ্ছে কি যে অ্যাডমিশন সিজনে তো সব কিছুই ম্যাথমেটিক্স, কোনো ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট নিয়ে পড়তে গেলে ভালো কোনো ইউনিভার্সিটিতে ম্যাথমেটিক্স। যারা 2nd timer হয়ে গেছো, তোমরা যদি sust কিংবা অন্যান্য ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিংয়ের মতো রয়্যাল সাবজেক্টে পড়তে চাও তাহলে তোমার math অবশ্যই লাগবে। তো আমার মতে আমি তোমাদেরকে এটা বলতে চাই, math হচ্ছে সব থেকে সহজ সাবজেক্ট, ঝামেলামুক্ত একটা সাবজেক্ট, যেখানে তোমার একদম কাট টু কাট জিনিসগুলো দেওয়া থাকে। physics, কেমিস্ট্রি, biology র মতো এত হিউজ পরিমাণ তত্ত্ব নাই, কিচ্ছু নাই। ম্যাথের ব্যাপারটুকু এতটাই ইজি যে কেউ যদি ধরতে পারে তাহলে সবার আগে math আনসার করে এবং ম্যাথেই সবাই আগে থাকে, বুঝছো? ম্যাথে সব থেকে সলিড মার্ক আনা যায়। তুমি পরীক্ষার হল থেকে বের হয়ে তুমি একটা জায়গার উপর কনফিডেন্ট থাকতে পারো, সেটা হলো ম্যাথমেটিক্স, যে আমি শিওর 10টা দাগেছি 10টাই হবে, এটা হচ্ছে ম্যাথমেটিক্স। তো আজকের ভিডিওটাতে আমি তোমাদের ম্যাথের ভয়টুকু দূর করার চেষ্টা করব, প্রসেস বলে দিব যে কি করতে পারো তুমি। এখন কথা হচ্ছে যে তুমি যদি ম্যাথে প্রবলেম হয় তোমার, প্রথম যেই তোমার অ্যাটেম্প্ট থাকবে, তুমি যেই হও না কেন, তুমি একবার প্রশ্ন ব্যাংক না বুঝে করো। না বুঝে বলতে তুমি একদম ফার্স্ট টু লাস্ট পেজ পর্যন্ত যতগুলো math দেওয়া আছে প্রশ্ন ব্যাংক, আমি বলবো না যে তুমি এখন কেতাব স্যারের বই সলভ করো, না, তুমি কোশ্চেন ব্যাংক সলভ করো, তাহলে তোমার কোশ্চেনের প্রতি আইডিয়া হবে, টিচাররা কী ধরনের কোশ্চেন বানাইতে পছন্দ করেন ওইটাও তোমার জানা হয়ে যাবে। এবং যে কোনো কোয়েশ্চেন ব্যাংক তুমি সাস্টের জন্য প্রস্তুতি নিতে চাও তাহলে সাস্টের কোয়েশ্চেন ব্যাংক তুমি সলভ করো, বুঝে না বুঝে জাস্ট সলভ করো, বুঝছো? এটা করলে যেটা হবে যে তুমি প্রথম ধাপে বুঝে যাবা যে আসলে তোমার লেকিংসটা কোন জায়গায়। তোমার লেকিংসটা আসলে অন্য কোনো টিচারও বলতে পারবে না, তোমার নিজের লেকিংসটা নিজেকেই বাড়ি করতে হবে যে আসলে তুমি প্রশ্ন ধরতে পারাতে প্রবলেম, নাকি প্রবলেম গেস করতে পারাতে প্রবলেম, নাকি সলভ করতে প্রবলেম, কোনটাতে প্রবলেম, নাকি তোমার ফর্মুলাটা অ্যারেঞ্জ করতে প্রবলেম, নাকি ফাস্ট ক্যালকুলেশন করতে পারো না, এগুলো তোমার নিজেকেই ফাইন্ড আউট করতে হবে। এই জন্য না বুঝে একবার সলভ করা আমি বলবো। এরপরে দেখো ভাইয়া লিখতেছি এখানে, এই মনে করো যে তোমার অবস্থান এখন, বাট অ্যাডমিশন সিজনে তুমি ভালো করার জন্য তোমাকে যাওয়া লাগবে এই পজিশনে। মাঝখানে যে তোমার জার্নি, এখানে কি কি আছে দেখো, একটা পি, আরেকটা পি, আরেকটা পি, লাস্টে হচ্ছে ই। এগুলোর মানে কি? এগুলোর মানে হচ্ছে পি মানে হচ্ছে প্র্যাকটিস, ঠিক আছে, প্র্যাকটিস। তাহলে কয়বার পি দিছি দেখো, তিনবার। তার মানে তুমি তোমার সময়ের 70% সময় হচ্ছে তুমি দিবা হচ্ছে প্র্যাকটিসে, ঠিক আছে, math হচ্ছে প্র্যাকটিসের উপরে। তারপরে লাস্টে হচ্ছে ই, ই দ্বারা বোঝাচ্ছে হচ্ছে এক্সাম। তোমাকে এক্সাম দিয়ে হচ্ছে তোমার নিজের প্রবলেম ফাইন্ড আউট করতে হবে যে তুমি আসলে ক্যাপাবল কিনা। এখানে আরেকটা কথা আছে দেখো, এই যে প্র্যাকটিসের ব্যাপারটুকু বললাম, এটা কিন্তু তোমার একা করাটা অনেকটা কঠিন হয়ে দাঁড়াবে, কারণ তুমি তো ম্যাথে সমস্যা, তোমার প্র্যাকটিস করতে গেলে তো তোমার অবশ্যই হেল্পিং হ্যান্ড লাগবে। একজন টিউটর হইলে ভালো হয়, বাসায় একজন টিউটর রেখে দিও, যাদের ইফোর্ট করতে প্রবলেম হবে না। আর আমি জানি বেশিরভাগই হচ্ছে ইফোর্ট করতে প্রবলেম হবে, কারণ একজন টিউটর রাখতে গেলে যে কোনো বিশ্ববিদ্যালয় ভাইকে রাখতে গেলে তো তোমার কমপক্ষে 8 থেকে 10 হাজার টাকা গুনতে হবে, তাই না? তাহলে আমি যদি তোমাকে বলি যে ভাই আমাদের SUST DREAMERS course যেটা আছে এখানে তুমি ভর্তি হও, যেখানে শুধুমাত্র math না, যেখানে তুমি হচ্ছে physics কেমিস্ট্রি ম্যাথের উপরে 50+ লাইভ ক্লাস পাবা, যে ক্লাসগুলো করলে তোমার এই ম্যাথের ভয় দূর হয়ে যাবে।
তাহলে তুমি কি এটাতে ভর্তি হইতে রাজি হবা? ডেফিনেটলি হবা, কারণ এখানে মাত্র 899 টাকা দিয়ে তুমি ভর্তি হইতে পারবা, বুঝছো? না হয় তোমাকে 1200 টাকা দিতে হবে যদি তুমি প্রি বুকিং করে না থাকো। প্রি বুকিং করার জন্য যেটা করবা, এই যে I guess দেখতে পাচ্ছ এখানে 350 জন অলরেডি প্রি বুক করে ফেলছে আমাদের SUST DREAMERS যে কোর্সটা আছে সেকেন্ড টাইমারদের জন্য। তো তুমি যদি করতে চাও, আমাদের নাম্বার যেটা দেওয়া আছে ওইখানে ওই নাম্বারে যোগাযোগ করো, ওই যোগাযোগ করো এই নাম্বারে, তাহলে তুমি প্রি বুক করে ফেলতে পারবা। এখানে হচ্ছে 50+ লাইভ, 50+ PDF, 50+ exam plus mentorship তো আছেই। এই কাজটুকু তুমি আমাদের এখানে করতে পারো, অথবা টিউটর রেখে দিতে পারো, অথবা নিজে করতে পারো। বাট নিজে করাটা অনেকটা হার্মফুল, কারণ তুমি নিজের math তো পারো না, এই জন্যই তো তোমার প্র্যাকটিস করা লাগতেছে, তাই না? এর জন্য একজন হেল্পিং হ্যান্ড থাকলে যেটা হয়, তোমার প্রবলেমগুলো তুমি এখানে শেয়ার করতে পারো, টিচাররা তোমাকে সলভ করে দিবে। আমাদের এখানে আলাদা একটা গ্রুপ থাকবে, তুমি যদি প্রবলেমে আটকায় যাও কোথাও তাহলে তোমাকে হয়তো সলভ করে দিবে, বুঝছো? তাহলে এই ছিল ব্যাপার। তো যারাই ভর্তি হইতে চাচ্ছ, আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে 28 মে, 28 মে, ঠিক আছে? তো 28 মে এর আগে তোমরা হচ্ছে পেমেন্ট করে দিও 899 টাকা দিয়ে। অলরেডি অনেক মানুষজন ভর্তি হয়ে আছে, আমরা ক্লাস শুরু করার আগে ভর্তি হয়ে যাও, তোমাদেরই লাভ হবে। সো that's overall, Allah Hafiz.